কাকু কাকু, ও আজকে না তোমার কি পাওয়ার কথা, লটারি ছিল ২৬ তারিখ আজকে, কি হামিস্টার নাকি সফটওয়্যার থেকে তোমার কি পাওয়ার কথা, তুমি কোটিপতি হয়ে গেছো, তুমি বন্ধুদেরকে আইফোন গিফট করবা, ফ্ল্যাট গিফট করবা, কিটা কিটা করবা কইছো, কি অবস্থা? কিছু বললা না, বড় হয়ে গেছো, বাইস্তারে ভুলে গেছো।
অবস্থা পাইছি সেটা বলার মতো আমার বাসা নাই।
না কাকু, তারপর একটু বলো শুনি, কয় কোটি টাকা পাইছো, কি আসে বিষয়? আমি তো তোমার ব্যস্তায় এক আলাদা এক রক্তের, আমরা না শুনলে কেমন হয়? তুমি পাওয়া যে কথা, আমরা পাবো একই কথা।
অবস্থা আমি তো বলতেছি সেটা বলার মতো কোনো বাসা নাই, সেটা বলা যাবে না বাসা। যে জিনিস পেয়েছি সেটা বলার মতো কোনো বাসা নেই।
তাই নাকি কাকু? তাহলে তো তুমি অনেক কোটিপতি, যাক আলহামদুলিল্লাহ। একটু খুললা কাও না, আর আমরা তো না হয় যোগ টোক দিওনি, তুমি একটা বড় লোক হইলেও কি হবে নি, যদি আওলাদের হওয়ার সমস্যা নাই। তারপরে আমরা বেকার বেকার বইয়ে থেকে লাভ কি, আমরা নয় হামিস্টার না কি সবটা যোগ দিয়ে দিবনি, কেমনি কিটা করছো শিখিয়ে দিবা তুমিও, ঠিক আছে না?
বাইস্তা রে, ওরে আমি কিভাবে বুঝাই যে আমি যা পেয়েছি বারবার বলতেছি, ওটা বোঝানোর মতো নয়, ওটা বলার মতো নয়, বাসা হারিয়ে ফেলছি যা শুনছি।
কি কেউ কাকু একটু বলো শুনি, আমরাও যোগ দিব, সমস্যা নাই, বলো।
হাই রে বাস্তা, তাহলে শোন, শক্ত মতো বয়, ঘুরে পড়িস না। আমি ঘুরে পড়ে গেছি, তোর শাশি আমারে টেনে টেনে কোনো রকম উঠাইছি, বুঝতে পারছস? তাই খুব শক্ত করে বয়। ওকে
ওকে কাকু তুমি বলো।
শোন বেস্তা, যে আশা ভরসা দিয়েছি আমি তোর সফটওয়্যার আমার জীবন লাইফ সব শেষ করে ফেলছে।
কি কেউ কাকু কি করছে? তোমার জীবন লাইফ সবকিছু উন্নত হওয়ার কথা, তুমি কোটিপতি হয়ে যাবে, তুমি লাইভ করছো, ভিডিও করছো, কত কিছু করছো, এখন বলতেছো তোমার লাইফ শেষ হয়ে গেছে, কি বুঝলাম না।
ওই হাজারা যা দিছে তা দিয়া দুইটা আন্ডা কেনার সমান টাকা দেয় নাই। তোর লাখ লাখ লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ডলার দিছে, সেই ডলারের মূল্য যেটা দিছে সেটা দুইটা আন্ডা কেনার সময়, আন্ডা কেনার মতো টাকাও না বাংলাদেশে। বুঝতে পারছিস?
কি আশা করলাম, আমার সব আশা শেষ হয়েছে রে। কি আশা করলাম, আমার সব আশা শেষ। বন্ধুদেরকে আইফোন গিফট দূরের কথা, নিজে দুইটা আন্ডা কিনার পয়সাও পাইলাম না।
বুঝছে না, বুঝছে না, অন্য হুজুর।
হায় রে নিষ্ঠুর, এইগুলার করেন না, জীবন শেষ, সব শেষ। সবাই সময় বাদ দিয়া তার সময় দিলাম, সবাই সময় বাদ দিয়া তার পিছনে সময় দিয়ে লাভটা হয়েছে কি? তাই কেউ এই মূর্খর মতো এই কাজ কারবার করবেন না। এসব সফটওয়্যার মফটার গেমস মিমস এগুলার পিছিয়ে পড়বেন না। নিজে কিছুটা করে খান, সময় কাজে লাগান, কামাই করুন, রোজগার করুন, ইনকাম করুন, পড়ালেখা করুন, নিজেরটা নিজে জ্ঞান অর্জন করুন। এসব আলতু ফালতু দিয়ে আলতু ফালতু কামে মাথা খাটাবেন না, নাহলে জীবন শেষ, সব শেষ। ভালো থাকবেন গাই, ভালো থাকবেন।